বছরের পর বছর এইভাবেই দলকে সার্ভিস দিয়ে যাচ্ছেন the silent killer Mahmudullah Riyad. Bharat সফরকে সামনে রেখে টাইগারদের চলছে দুই ভাগে অনুশীলন। মাহমুদুল্লাহ নিজের প্রস্তুতিটাই সারছেন, যেহেতু টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। সবটুকু ভাবনা ক্রিকেটের শর্টার ফরম্যাটকে কেন্দ্র করে সেন্টার উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদ। নিজের অনুশীলন করেছেন নিজের স্টাইলে। এতদিন যে রোলটা প্লে করেছেন সেই স্পেশাল বিষয়টা নেটে ঝালিয়ে নিয়েছেন। রিয়াদকে প্রথমে দেখা গেছে স্পিনারদের বিপক্ষে ব্যাট করতে। শুরুতে খুব একটা সুবিধা করতে পারছিলেন না, বিশেষ করে রিশাদ গনিতে বেশ খানিকটা ভুগতে হয়েছে ভারতীয় স্পিনারদের বিপক্ষেও। তবে সময়ের সাথে সাথে মানিয়ে নিয়েছেন, শেষের দিকে বড় শটও খেলেছেন। মাহমুদুল্লাহকে ক্রিকেট মাঠে দেখা যেন কিছুটা অবাক করা। মাহমুদুল্লাহর নামটাই এখন সবার কাছে উদাহরণ। কখনো বাদ পড়েছেন, কখনো টানাটানি চলেছে তাকে নিয়ে। আবারও সেই মাহমুদুল্লাহ নিজের প্রচেষ্টায় ফিরেছেন। পরিশ্রমকে সৌভাগ্য প্রস্তুতি মনে করে ছুটেছেন, নিজেকে তুলেছেন অনন্য এক উচ্চতায়। তার ব্যাট এখনও আগের মতোই বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য। যে হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে তাকে নিয়ে সব ফর্মে থেকে বাদ দেওয়ার পরিকল্পনা এঁকেছিলেন, সেই হাথুরুসিংহে দিন শেষে তার প্রশংসা করতে ব্যস্ত হয়েছেন। মাহমুদুল্লাহ এভাবেই মুগ্ধতা ছড়ান। জাতীয় দলে এখন অটো চয়েজের দিন শেষ। দলে টিকে থাকতে হলে অবশ্যই পারফরমেন্স করতেই হবে। মাহমুদুল্লাহ রিয়াদ এই অবসর নেওয়ার বয়সেও টিকে আছে, কারণ তার জায়গায় এখনও কেউ আশা ভরসা দেখিয়ে প্রমাণ করতে পারেননি। শুরু থেকে শেষ রিয়াদ নামটাই আশা, বিশ্বাস, ভরসা। আর দল যখন বিপদে পড়ে, মাহমুদুল্লাহ রিয়াদ উইকেটে থাকা মানেই প্রশান্তির নিঃশ্বাস।